আজ প্রথমবার আমার চ্যানেলের কোনো Subscriber আমাকে কিছু gift করলো। আর বিশেষ করে এই জিনিসটা দেখে আমি অনেকটাই অবাক হয়ে গিয়েছিলাম যে আমার ফ্যামিলি মেম্বাররাও আমাকে এতটা ভালোবাসে, এতটা পছন্দ করে। সোশ্যাল মিডিয়ায় আমি যখন প্রথম প্রথম ভিডিও আপলোড করা স্টার্ট করেছিলাম, তখন আমি কোনো সময়ই ভাবিনি যে এত তাড়াতাড়ি এত মানুষের আমি ভালোবাসা অর্জন করতে পারবো বলে। বিয়ে বাড়ির জন্য আর ঘরেরও কিছু ছোটোখাটো জিনিসের দরকার ছিল, সেই জন্য চলে গিয়েছিলাম খড়গপুর গোলবাজারে। সিনু এখানে এসে ভীষণ পরিমাণে বদমাশি করছে। সামনেই সাইকেল দোকান ছিল, সেই জন্য ও বলছে মাম্মি আমাকে আরেকটা তুমি ছোটো সাইকেল কিনে দাও। এরপরে আমরা চলে গেলাম একটা কাঁসার দোকানে গিফট কিনবো বলে। গিফট কিনতে ঢুকেই সেই দোকানে দেখি সেই ছেলেটা আবারও হাজির, আর হাতে কিছু গিফটের ওপরে বুফে টাইপের ফুল দিয়ে সাজানো দেখি। তো সে সোজা সেই গিফটটা আমাকেই দিল আর বলল যে দিদি 4 তারিখে আমার বোনের বিয়ে, তুমি যদি আমার বোনের বিয়েতে যাও আমার বোনও খুব খুশি হবে, তার সাথে সাথে আমার পরিবারের সবাই ভীষণ পরিমাণে খুশি হবে। যেহেতু ওপাশের মানুষজন নাকি আমাকে অনেকটাই ভালোবাসে, আর ওদের বাড়ি যেখানে সেটা আমার বাড়ি থেকে খুব একটা দূর না। এরপরে দেখো এখন আমাদের গিফট চুজ করা হচ্ছে, আমাদের নিজেদেরই কোনো এক আত্মীয়র বিয়ে, তো সেই জন্য ভাবলাম যে চলো কাঁসার জিনিসই দেখা যেতে পারে। এরপরে এখানে আমি দাম দর করছি। এখানে এসে আমার যেটা মনে হলো যে কোনো জিনিস ছিঁড়ে দিতে বা ভেঙে দিতে একটুও টাইম লাগে না, কিন্তু সেই জিনিসটাকে তৈরি করতে রেডি করতে অনেকটাই টাইম লাগে। যেমনটা দেখো এই গিফটটাকে কতক্ষণ ধরে প্যাক করছে তারা সুন্দর করে, কিন্তু যখন এটা খোলা হবে এক মুহূর্তের মধ্যে ছিঁড়ে দেওয়া হবে। তো কেনাকাটা করে আমরা এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই তোমাদের একটু ভাবলাম যে চলো কী কী কিনেছি দেখিয়ে নিই। তো দুটো পর্দা নিয়েছি বেডরুমের জন্য, আর এখানে এই যে গিফটটা আমরা দেবো বিয়েবাড়িতে সেই গিফটটা এর মধ্যে রয়েছে। তো এটাকে আমি ভালো করে যত্ন করে আমি আগের থেকে সরিয়ে রেখেছি, তার কারণ অনেক সময়ই হয় আমি বিয়েবাড়িতে হাজির হয়ে যাই, তারপরে গিফট নিয়ে যেতে ভুলে যাই, তারপরে আমাকে আবারও ঘুরে আসতে হয়। এরপরে দেখো আমি যেহেতু আতাংমাদের শাড়ি পরবো সান্তালি স্টাইলে, সেই কারণে দেখো একটা হার নিয়েছি, বাট বাড়িতে এসে দেখছি এটা ছিঁড়ে গেছে, এতটা খারাপ লাগছে কিছু বলার নেই। আর তখন যে আমি ফেরত দিতে যাব সেটারও কোনো অপশন নেই, তার কারণ অনেকটাই দূর আমার বাড়ি থেকে গোলবাজার, আর অনেকটা রাতও হয়ে গেছে। আর ওই হারটার সাথে কিন্তু একটা কানেরও ছিল। এরপরে দেখো এই যে এই শাড়ি ব্লাউজ এগুলো সব রেডি করে রেখেছি, যেহেতু আমি এগুলো বিয়ে বাড়িতে যেয়ে পরবো বলে। এরপরে এই ইনভিটেশন কার্ডটা খোলার পালা। ইনভিটেশন কার্ডটা কিন্তু আমার খুলতে ইচ্ছা করছে না, তার কারণ এত সুন্দরভাবে সাজানো গোছানো, মনে হচ্ছিলো এরমভাবেই আমি তুলে রাখি যে আমার জীবনের ফার্স্ট কোনো সাবস্ক্রাইবারের থেকে আমার পাওয়া কিছু গিফট। তো খুলতে ইচ্ছা করছিল না, তাও যাই হোক খুলতে তো অবশ্যই হবে, যেহেতু এটা একটা ইনভিটেশন কার্ড। তো সেই ছেলেটার সাথে যখন আমার দেখা হয়েছিল, সে আমাকে আমার সাথে কয়েকটা ফটো টটো তুলে দিয়ে সে আমাকে বললো যে দিদি তুমি এখানে 10-20 মিনিট দাঁড়াবে, তাহলে আমি এক্ষুনি আসছি। তো তারপরে আর 10-20 মিনিট তো দাঁড়ানো ওইরকমভাবে তো সম্ভব না। আমি ভেবেছিলাম যে ও হয়তো কোনো তার ফ্রেন্ড বা বোন বা দিদি যাকে হোক সে হয়তো ডেকে আনবে, আমার সাথে হয়তো পরিচয় করাবে বা আমার সাথে কথা টথা বলে হলে সেই জন্য। কিন্তু তারপরে অতক্ষণ দাঁড়ালেও হবে না, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, আমাদেরকে আবার বাড়িতেও ফিরে আসতে হবে বলে। আবার পরের দিন সুনীলেরও ডিউটি ছিল। তো তারপরে আমরা অন্য দোকানে চলে গিয়েছিলাম। তারপরে সে এরমভাবে সুন্দর করে জিনিসটাকে সাজিয়ে গুছিয়ে আমাদের খুঁজে খুঁজে আবার অন্য দোকানে গিয়ে তারপরে আমাকে এই গিফটটা দিয়েছে। যেখানেই যায় না কেন কম বেশি অনেক অনেক মানুষের সাথে দেখা হয় যারা আমার ভিডিও সম্পর্কে অনেক অনেক ভালো কথা বলে। মানুষের সাথে দেখা হলে তার ফটো তোলা, তার থেকে কিছু গিফট নেওয়া, এটাই সবথেকে বড় বিষয় না আমার কাছে। মানুষের সাথে যে দেখা হয় তারা যে বলে যে দিদি তোমার ভিডিও আমাদের বেশ ভালো লাগে, আমার এটা শুনেই ভীষণ পরিমাণে আমি হ্যাপি হয়ে যাই, বেশ ভালো লাগে।
যে হ্যাঁ, আমিও কিছু করছি যেটা মানুষের ভালো লাগছে। বাই বাই গাইস, আর ভিডিওটা আজকে বাড়াচ্ছি না। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যার বিয়ে তার উদ্দেশ্যে আমি বলি, হ্যাঁ অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করব যদি আমার সেরকম সময় হয়ে থাকে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.